ততই মনের মধ্যে আগুন সৃষ্টি হবে মানুষ এত পছন্দ হতে পারে কিন্তু মনে করেন এই কিছুদিন আগে তারিখের আগেও অনেক মানুষই মনে করতে সে হাসিনাকে পরাজিত করা যাবে না অথচ প্রায় পাঁচ দিনের মধ্যে সরকার হাওয়াই মিলিয়ে গেছে আমি আমার কথা বলার শুরুতেই যদিও কথা খুব লম্বা করবো না কথা বলার শুরুতেই এই আন্দোলনের যিনি সবচাইতে বড় ব্যক্তিত্ব শহীদ আবু সাঈদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশে কেন বাংলাদেশ পাকিস্তান ভারতবর্ষে এইভাবে গণতন্ত্রের লড়াইয়ে একেবারে সরাসরি বুক চিতিয়ে জীবন দেওয়ার উদাহরণ আর নাই এক নুর হোসেন ছিলেন যিনি এর সব বিরোধী আন্দোলনের সময় বুকে পিছিয়ে স্বৈরতন্ত্র মুক্তিপাত গণতন্ত্র স্বৈরতন্ত্র নিপাত যান গণতন্ত্র মুক্তি পায় বলে রাজপথে নেমেছিলেন এবং গুলিতে মৃত্যুবরণ করেছিলেন কিন্তু আবু সাইদ জানতেন উনি যাদের সামনে দাঁড়াচ্ছেন তাদের হাতে ভালোবাস্ত আছে উনি জানতেন তারা গুলি করতে পারে কিন্তু তারপরেও দুই হাত বিছিয়ে বুক চিতিয়ে বলেছিলেন গুলি করো দেখি কত গুলি করতে পারি এই একটা দৃশ্য দেখে বাংলার সমস্ত মানুষ মনে করেছে আমরা সবাই অবসাই এবং তাই হয়েছিল এবং এই কারণেই শেষ পর্যন্ত শেখ হাসিনা এত ষড়যন্ত্র করেও টিকতে পারেননি একেবারে শেষ দিন পদত্যাগের দিন উনি সামরিক বাহিনী প্রধানকে ডেকেছিলেন বিমান বাহিনী প্রধানকে ডেকেছিলেন ডেকে প্রথমে তাদের ধমকেছেন তোমার অপদার্থ অথর্ব কিছু করতে পারো না এই একটা আন্দোলন দমন করতে পারো না সেনা প্রধান তার আত্মীয় কিন্তু মানুষ তো সবাই তো আওয়ামী নয় সবাই তো অমানুষ নয় তিনি বলেছিলেন কত মানুষ মারব উনি বাহিনী প্রধানকে বলেছিলেন হেলিকপ্টার নিয়ে বর্ষণ করতে থাকো বৃষ্টির মধ্যে বৃষ্টির মতো বিমান বাহিনী প্রধান বলেছিলেন কত লোক মহিল সবাই তো জান দিতে পারি কোটি লোক দাঁড়িয়েছে মারো কিন্তু গণতন্ত্র চাই দেশ বদলাতে চাই আমরা জিতেছি আবু সাহিত্য শ্রদ্ধা জানাবার সাথে সাথে আমি এই আন্দোলনে যে চারশো পাঁচশো বা এক হাজার মানুষ আমরা ঠিক মতো জানি না জীবন দান করেছেন তাদের সবার শহীদ আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি সাথীরা এবং বন্ধুরা আমরা জিতেছি যেই বিজয় আমাদের কাছে আকাশ কুসুম কল্পনা বলে আমরা জিতেছি যেই বিজয় আমাদের কাছে সম্ভব কিনা জানতাম না আমরা জিতেছি কারণ সমস্ত পরাজয়কে দানকে তুচ্ছ মনে করে এই দেশের শিক্ষার্থী ছাত্র শেষ পর্যন্ত শ্রমিক কর্মচারী সাধারণ মানুষ ভেবেছিল আমি আবারও বলি আমরা জিতেছি কিন্তু সেই বিজয় আমাদের প্রথম বিজয় প্রাথমিক বিজয় আমাদের লড়াই শেষ হয়নি কারণ লড়াইটা শিক্ষার্থীরা শুরু করেছিল কোটা বিরোধী কিন্তু সেই লড়াই শেষ পর্যন্ত হয়েছে বৈষম্যমুক্ত মুক্ত সমাজ করার ওরা বলে সে নতুন বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশ যাকে দেখে পুরানো বাংলাদেশ ছেড়া যাবে না যেই বাংলাদেশে অনাচার দুর্নীতি অবিচার ঘুম ঘুম ধর্ষণ কোনো ইয়ত্তা ছিল না এমন একটা দেশ যেখানে প্রাণ ভরে নিঃশ্বাস টাওয়া যাবে যেখানে বুক ভরে মানুষে মানুষের মধ্যে ভাবের আদান প্রদান করতে পারবে যেই জায়গায় দাঁড়িয়ে যে এই দেশের মধ্যে দাঁড়িয়ে বলতে পারবো আমি এই দেশের একজন সম্মানিত নাগরিক একটা রাষ্ট্র যেটা হবে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রত্যেকের কথা বলার অধিকার থাকবে প্রত্যেকের মৌলিক অধিকারের গ্যারান্টি থাকবে প্রতিটা মানুষের ভোট দেবার অধিকার থাকবে আমার যাকে খুশি তাকে ভোট দেবো এই ভোট গোনা হবে ঠিক মতো করা হবে চুরিদারি হবে না এই ঘটবার পরে যিনি জিতেছেন যেই দল জিতবে তারা ক্ষমতায় যাবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ শাসন করবে এই দ্বিতীয় লড়াই আমাদের এখন শুরু হয়েছে আমি আবারও বলি পাঁচ তারিখে আমরা প্রথম বিজয় অর্জন করেছি কিন্তু সাথে সাথেই এই বিজয়কে রস্বাত করবার জন্যে এই বিপ্লবকে ধ্বংস করবার জন্যে প্রতি বিপ্লব তার তৎপরতা শুরু করেছে আপনারা জানেন সামরিক বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্র হয়েছিল আমাদের বীর সৈনিক আমাদের বীর সেনাবাহিনী বুদ্ধিমান বিচক্ষণ সেনাবাহিনী একসাথে চার পাঁচজন জেনারেলকে চাকরিচ্যুত করে বা পদত্যাগ করে সেই অবস্থা পুনরুদ্ধার করেছে হাইকোর্টের মধ্যে বিচারপতি যারা বিচারের পরে বদলে যতদিন চাকরিতে ছিলেন কেবল অবিচার করেছেন তারা একটা কু করবার চেষ্টা করেছিল যাকে জুডিশিয়াল কু বলা যায় তারা রায় দেবে শেখ হাসিনা এই বৈধ এই শেখ হাসিনার পুত্র যিনি কথাবার্তা বলবার সময় বলে মা ছিলেন রং হেলেন আর সে ছিল হাফ অর্টিস্ট্রিক্ট কথাবার্তা বলার কোনো স্টেশন ছিল না তিনি বলেছিলেন আমার মা পদত্যাগ করে নাই উনি এখনো দেশের প্রধান পাগল এরকম অনেকেই আছে ওই যেমন ওই যে পেছন থেকে একটা শব্দ শুনলেন না বাগলা গারে গেছেন পন্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে একজনের সাথে দেখা হয়েছে তাকে জিজ্ঞেস করেছে এই কে সেই লোক বলেছে তুমি আমাকে ছিল না আমি তো জওহরলাল নেহরু ভারতের প্রধানমন্ত্রী নেহরু পিতার দিকে তাকে তুমি যদি ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু হও তবে আমি কি এই একই ঘটনা শেখ হাসিনা তার পুত্র স্বপ্ন দেখছে যে তারা আবার বাংলাদেশের বসলে আছে আমরা বলেছি সেই ষড়যন্ত্র সফল হবে না হিন্দু ভাইদের উস্কেছে ভারতবর্ষ থেকে বলা হচ্ছে এক কোটি হিন্দু দেশ ত্যাগ করে ভারতে আসবার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে আমি ভারতের ওই সমস্ত নেতাদের ভারতের মিডিয়া সারা বিশ্বের নেতা এবং মিডিয়াকে বাংলাদেশে এসে হিন্দু ভাইদের সাথে কথা বলে জানবার অনুরোধ করছি কয়জন হিন্দু বলে যে তারা দেশ ছেড়ে যাবে এই দেশে একেবারে শুরুতে পাঁচ তারিখের পরে কিছু কুচক্রিবাহ লোভী তারা হিন্দু মুসলমান সবার বাড়িঘরে লুটপাট করেছে তোলা লেগেছিল কিন্তু অতি দ্রুত সেই অবস্থা পুনরুদ্ধার করা গেছে পুলিশ ছিল বিদ্রোহের মতো ভয়ে পালিয়ে গেছিল সেই পুলিশ বাহিনী আবার নেমেছে আর এইবার দেখেছেন পৃথিবীর বুকে বাংলাদেশের তরুণ শিক্ষার্থী এবং মেয়েরা প্রমাণ করেছে ট্রাফিক পুলিশ ছাড়াও রাস্তা ঠিক মতো আমরা একটা বিপ্লব তৈরি করছি আমরা একটা ইতিহাস নির্মাণ করছি এবং আমরা বলছি এই বাংলাদেশকে বদলে দিয়ে আমরা মহা ইতিহাস রচনা করব সেই কাজ চলছে এইভাবে হবে সেটা অনেকেই প্রশ্ন করে এত যে লড়াই করলাম এক সরকার যাবে এক দলের সরকার তার বদলে আর দলের সরকার এসে যদি একই কাজ করে সেটার গ্যারান্টি কি যে রকম হবে না আমরা সেই গ্যারান্টি নির্মাণ করতে চাই যাতে জনগণের অধিকার কখন ওই শাসক স্বৈরাচার দখল করতে না হয় কিরকম করে করব আমরা বলছি ক্ষমতা এক মানুষের হাতে থাকবে না যতদিন গত পনেরো বছর শাসন করেছে আওয়ামী লীগ সমস্ত ক্ষমতা ছিল শেখ হাসিনার হাতে আওয়ামী লীগের আর কোনো নেতার কাছে কোনো ক্ষমতা ছিল না কিন্তু আমরা ক্ষমতাকে এমনভাবে ছড়িয়ে দিতে চাই যেমন রিক্সা চালক রিক্সা চালাচ্ছেন তার নিজের জীবন নির্ভর করবার স্বাধীনতা থাকে ক্ষমতা থাকে আমরা আমাদের গঠনতন্ত্র শাসনতন্ত্রের মধ্যে নিই জনগণ সকল ক্ষমতার বাড়ি কিন্তু জনগণের হাতে কোনো ক্ষমতা থাকে না ওরা ভোট দিতে পারে না ভোট আরেকজন কেড়ে নেয় আমরা সেই অবস্থা তৈরি করতে চাই যাতে সত্যি সত্যি জনগণ ক্ষমতার বাড়ি হয় ওই গ্রাম থেকে চলে আসে মামলার জন্যে ঢাকা হাইকোর্টে আমরা বলতে চাই বিচার ব্যবস্থা জনগণের দরজায় নিয়ে যাব। গ্রামের মানুষ যাতে তাদের জায়গায় বসে তাদের বিচার পায় তার ব্যবস্থা করতে হবে মনে করে দেখেন এই জন্যে আমার পুরা বিচার ব্যবস্থা ঢেলে সজতে হবে এই জন্য এই সচিবালয়ের যে ব্যবস্থা আছে তা ঢেলে সাজাতে হবে এই জন্যে চাকরি দিচ্ছে যে সেই ব্যবস্থা যে কোটারি কথা বলেছিল সেইখানে যেন বৈষম্য না হয় তার ব্যবস্থা করতে হবে আমাকে পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে এই পুলিশ বাহিনী যাতে জনগণের সত্যিকার বন্ধু হয় জনগণের উপরে নির্যাতন না করে সেই রকম করে পুলিশের মধ্যে চাকরি বিধান নিয়ম নিষ্ঠা এবং কর্তব্যপরণতা নিশ্চিত করতে হবে এক কথাই বলতে চাই এই দেশের ছাল বাকল সব তুলে নতুন একটা দেশ এটা সময় লাগবে একদিনে হবে না এই দশ এগারো দিনের সরকার আমি মনে করি অনেক অসাধারণ কাজ করেছে বিচার ব্যবস্থায় যে সমস্ত বিচারক বিচারের নামে এত বড় অন্যায় করেছেন তাদের সবগুলোকে পদত্যাগ করে চলে যেতে হয়েছে একদিনের মধ্যে চারজন নতুন আপিল বিভাগে বিচারপতি নিয়োগ করা হয়েছে আপনারা দেখেছেন পুলিশ আবার ডিউটি করতে শুরু করেছে রাস্তায় আবার ট্রাফিক আসতে শুরু করেছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে সেই ব্যবস্থা করা হচ্ছে সবাই যাতে আবার বলি মুখ ভরে শ্বাস দিতে পারেন পেট ভরে খেতে পারেন নিশ্চিন্তে ঘুমাতে পারেন জীবনের জন্যে ক্ষুধার জন্যে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান সব কিছুর যাতে গ্যারান্টি করা যায় জিনিসের দাম কমাতে হবে দিনে কমাতে পারবেন আমি সরকারে নাই আমি এই সরকারে আছি যে তা নয় কিন্তু তারপরে আমি বলি এই সরকারের কাজ হল সেটা তিনি শুধু নির্বাচন করবেন যেন তেরো প্রকারে তারপরে আগের অবস্থা ফিরবেন রকম অবস্থা আমরা চাই না আমরা চাই এমন একটা নির্বাচন হতে হবে যেই নির্বাচনে সত্যিকার জনগণের শাসন প্রতিষ্ঠা পায় সময়ের অভাবে বিস্তারিত আমি এখন বলতে পারবো না হয়তো কিন্তু ধীরে ধীরে এই ব্যবস্থাগুলো আপনারা দেখবেন ডক্টর ইউনুস যিনি এখন এই সরকারের প্রধান তিনি বলেছেন আমরা দেশটাকে এমনভাবে করতে চাই যাতে একটা পরিবারের মতো বলে পাই পরিবার মানে কি একজন আর একজনের দায়িত্ব নেয় বাবা যেমন সন্তানের দায়িত্ব নেয় সন্তান বড় হলে বাবার দায়িত্ব নেয় সন্তান বড় হলে ছোট বোনের বিয়ের ব্যবস্থা করে পরিবার পরস্পর পরস্পরকে ভালোবাসে কিন্তু এই পরিবারের মধ্যে যদি একজন ভাই গুন্ডা খুঁড়ি রাজারি করে বেড়ায় তাহলে উনি আমার এই পরিবারে আসতে পারবে না কেউ যদি মনে করে আমরা সেই যে অতীতের শোক চুয়ান্ন বছর আগে তার শোক নিয়ে আজ আবার দেশের মধ্যে একটা সমস্যা তৈরি করবো আমরা বলিব একজনের শোকের জায়গায় শত শত মানুষের চোখ শোক রক্ত এখনও মানুষের সামনে বাড়বে এই কারণেই আমরা বলি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হবে না সরকার কি দুর্নীতি করছে চোখ রাখে সরকার কি জনগণের উপরে অন্যায় করছে চোখ রাখে যতক্ষণ পর্যন্ত তারা ঠিক কাজ করবে আমরা তাদের সাথে আছি সেনাপ্রধান বলেছে এই সরকার বলেছে অন্যান্য বুদ্ধিজীবীরা বলেছে আমরা ওই পরিবর্তনের জন্যই এই অন্তর্বর্তী সরকারকে কাজে লাগিয়েছি কথা বলা বলা স্বপ্ন সেই দেশ সেই রকম সবাই যেখানে সত্যি সত্যি মানুষ সুখী বোধ করে সেই রকম একটা দেশ যে জায়গাতে প্রত্যেকটা মানুষ মনে করতে পারে এই দেশ আমার এই দেশে আমি যে আছি এটা আমার গর্ব এটা আমার অহংকার এবং এই দেশের মতো সুখী দেশ আর নেই আমাকে এখন চাকরির জন্যে বেতনের জন্যে মধ্যপাচ্যে যাওয়ার চিন্তা করতে হবে না দেশ ছেড়ে বিদেশে যেতে হবে না সেই রকম দেশ একদিনে হবে সে কথা বলছি না কিন্তু সেই দেশের পথে আমরা আমাদের সিঁড়ি নির্মাণ করতে থাকবো একটা একটা করে সিঁড়ি নির্মাণ করে আমরা সেই মধ্যায় পৌঁছাব এই প্রত্যয় আমাদের প্রত্যেককে বলুন আমি ধন্যবাদ দিচ্ছি আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এখানে বড় মানুষের সামনে আমি আমার এই চিন্তার কথা আমাদের চিন্তার কথা এই শিক্ষার্থীদের চিন্তার কথা বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তাদের চিন্তার কথা প্রকাশ করতে পারবে ভালো থাকবেন সবাই